Hello লতা আপু, শারমিন আপু কেমন আছেন? আজকে খুব এক্সক্লুসিভ একটা শাড়ি দেখাবো আপনাদের। হ্যাঁ, তো এগুলো আপনারা অলরেডি দেখেছেন। আমি কিছুক্ষণ আগে নীতা আম্বানির একটা ছবি শেয়ার করেছিলাম। রেখা, নীতা আম্বানি থেকে শুরু করে সবাই আসলে এই শাড়িগুলো খুবই পছন্দ করে, খুবই পরে। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ আপু Tissue kanchipuram. হ্যাঁ, তো Tissue kanchipuram আপনারা যদি সাউথ ইন্ডিয়াতেও যান, সাউথ ইন্ডিয়াতে বিয়েতে হচ্ছে আপু one of the most popular Kanchipuram হচ্ছে এই Tissue kanchipuram. তো যারা Tissue kanchipuram এখনো নেন নাই বা চেনেন না, আমি অবশ্যই আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দিব। আমি বাজেটের মধ্যেটা এনেছি আপু। আমি যেটা এনেছি এটা হচ্ছে Tissue কাঞ্জিভারামের সবচাইতে লোয়েস্ট প্রাইস। এর থেকে হ্যালো আপু, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন নীলুফা আপু? সেটা হচ্ছে Tissue কাঞ্জিভারামের সবচাইতে লোয়েস্ট প্রাইস আপু। এটা আসলে এর থেকে প্রাইস এতই হাই হয়, আপ টু আমি যদি আপনাদেরকে বলি আপ টু 10 লাখ টাকা পর্যন্ত আপু Tissue kanchipuram আছে। হ্যাঁ, সো Tissue কাঞ্জিভারামের বেস্ট মানে ব্যাপার যেটা, সেটা হচ্ছে তুমি নিজে অনেক সুন্দর। Thank you so much আপু। তো Tissue কাঞ্জিভারামের অনেক কিছু আছে, তোমার সাথে কথা নেই। আই আপু আনতেছি আনতেছি, কাইন্দ না ছবি আপু, আল্লাহ তোমাদের সবার জন্য আমি নিয়ে আসতেছি আবার, don't worry, আমি নিয়ে আসতেছি, এটা আমি প্রমিস করছি যে আমি সবার জন্য নিয়ে আসছি। হ্যাঁ, সো Tissue kanchipuram কেন এত পপুলার একদম ইন্ডিয়াতে বলেন আপু, থ্রু আউট the world আপনারা যে শাড়ি লাভার আছেন তাদের কাছে পপুলারিটি কারণটা হচ্ছে kanchipuram এমনিতে আপু একটা হচ্ছে একটু হেভি হয়, একটু মানে যেগুলো ব্রাইডাল kanchipuram, Tissue কাঞ্জিভারামের একটা বেস্ট পার্ট হচ্ছে these are the most হচ্ছে lighter version of any kind of Kanjivaram. হ্যাঁ, সো অনেক লাইট ওয়েট হয় আপু। আপনি হচ্ছে এটা যখন পরবেন খুব মানে হয় না যে kanchipuram শাড়ি যেগুলো ব্রাইডাল শাড়িগুলো, সেগুলো আমাদের পরার জন্য পার্লারে যেতে হয় বা কাউকে ধরতে হয় এবং বেশ মানে ওয়েট হয় আর কি, বাট এগুলো আপু খুব লাইট ওয়েটের হয়। তো হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেক আপু গর্জিয়াস আছে যেগুলোর প্রাইসই অনেক বেশি, 1 লাখ, 2 লাখ, 50,000, 5 লাখ, 10 লাখ। বাট আমি যেটা এনেছি আপু এটা হচ্ছে মোটামুটি সবচাইতে লোয়েস্ট প্রাইসে, বাট তারপরেও আপু প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে অবশ্যই। ওয়েটিং ফর, হ্যাঁ পাওয়ারলুম গাদোয়ালও আজকে দেখাবো ইনশাল্লাহ। আজকে আমি এটার পরেই আপনাদের সব হাই এন্ড প্রোডাক্টগুলো দেখানো শুরু করব। সো খুবই সুন্দর, আমি একটা কালার রাস্ট কালার পরে আছি, রয়্যাল একটা ভাইব, অনেক রয়্যাল। মানে এটা সাউথ ইন্ডিয়াতে তো একদম বিয়েতে আপু এটার সাথে ওরা একটা বেল্ট পরে, গয়না পরে, মানে it looks so nice. আপনি এমনি রেখাকে দেখবেন, সেদিন কপিল শর্মা শোতে রেখা একটা গোল্ডেন কালার পরে আসছিল, ঠিক এই শাড়িটারই আপু। হ্যাঁ, অনেকগুলো কালার আছে এবং আমার এই কালারটা অসম্ভব পছন্দ টিস্যু কাঞ্জিভারামের। এটার কালারটা হচ্ছে হ্যাঁ একটু আগুনই আপু, এটা হচ্ছে একটু আগুনের কালার, মানে একটু রাস্ট টাইপের কালার। সো এই কালারটা মানে মনে হয় যে টিস্যু কাঞ্জিভারামের সবচাইতে আপু সুন্দর একটা কালার। হ্যাঁ, সো অবশ্যই নিবেন, আমি কোডটা অবশ্যই বলবো। আপনার শাড়ির প্রাইস আপু সব দেখাই দিব, আমি সবই দেখাচ্ছি আপনাদেরকে, বলে দিচ্ছি। সো একটা কথা বলে রাখি আপু, এগুলা হচ্ছে কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, কারণ শাড়ি খুব বেশি নাই, হ্যাঁ খুব অল্প অল্প পরিমাণে আছে, বাট এগুলো হচ্ছে খুব বেশি পরিমাণে আসে না। সো যখন যেটা নেবেন আপু খুব দ্রুত মেসেজ করবেন। যেমন কিছুক্ষণ আগের আপু ফ্লোরাল টিস্যু শাড়ি কিন্তু অলমোস্ট সোল্ড আউট, তো এগুলো থাকবে না, এগুলো আবার হচ্ছে রিস্টক কবে করবো জানি না। হ্যাঁ, এগুলো কি পাওয়ার লুম হয়? হ্যাঁ আপু, এগুলো হচ্ছে পাওয়ার লুম, এগুলো পাওয়ার লুম হয়। এগুলো হ্যান্ডলুম ভার্সনগুলো আপু অনেক মানে অনেক মানে অনেক দাম। টিস্যু কাঞ্জিভারামের হ্যান্ডলুম ভার্সন আপু মোটামুটি আমি যদি একদম লোয়েস্ট প্রাইস বলি 27,000 থেকে আপু আপ টু 2 লাখ, খুবই দাম হয়। বাট সত্যি আপু আমি বলবো যে ফার্স্টে পাওয়ার লুমটা নেন, ফার্স্টে পাওয়ার লুমটা নিয়ে একটু পরেন, পরে আপনি মজা পেলে তারপরে আপনি 30,000 40,000 টাকা দিয়ে নেন। বাট ফার্স্টে একটু আমার কথা হচ্ছে একটু কম প্রাইসে নিয়ে আপনি হচ্ছে এটাকে একটু এক্সপিরিয়েন্স করেন, আপনার কাছে যখন খুব ভালো লাগবে তখন আমিও আস্তে আস্তে আপনাদের জন্য দামিটা আনা শুরু করে দিব। হ্যাঁ, আর প্রথমেই 1 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে না নিয়ে ফার্স্টে এই ভার্সনটা একটু নিয়ে পরে দেখেন যে আপনার কেমন লাগে, ঠিক আছে? বাট আমি এতটুকু বলতে পারি খুবই সুন্দর লাগবে আপু, অবশ্যই সুন্দর লাগবে। এটা সুন্দর না লাগারও আপু কোনো কারণ নাই, খুবই সুন্দর। তো চলেন শুরু করে দেই আপু। হ্যাঁ, এটার কোড দিয়েছি হচ্ছে CT 116 থেকে। হ্যাঁ, CT 116 থেকে ফার্স্টে আমি খুব সুন্দর আপু একটা ল্যাভেন্ডার কালার দিয়ে আজকে শুরু করব। টিস্যু কাঞ্জিভারাম আপু প্রত্যেকটাই আপনার ডুয়াল টোন হবে, শাড়িগুলো খুবই সুন্দর, প্রত্যেকটাই আপনার ডুয়াল টোনের হবে, খুবই লাইট ওয়েট। হ্যাঁ, তো আর ও আচ্ছা, আরেকটা বেস্ট পার্ট হচ্ছে এটার জরিটা আপু খুব আরাম, খুব মানে খুবই আরাম একটা জরি, মানে এটার জরিটা না আপু একদম গায়ে বিঁধে না, ভীষণ আরামদায়ক একটা জরি। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে CT 116। হ্যাঁ, আজকে ফার্স্ট শাড়ি ডুয়াল টোন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ডুয়াল টোনের।
CT 116 number code. দেখেন এটার কালারটা হচ্ছে আপনার আঁচলটা, এই যেটা হচ্ছে আপনার আঁচল, এই যে আঁচলটা, এটা হচ্ছে আপনার শাড়ির বডিটার আমি একটু উইভিংটা দেখাই। আচ্ছা, এটা একটা উইভিং টেক্সচার থাকে, লুক অ্যাট this. এটা হচ্ছে আপনার পুরো শাড়িটাই আপু একটা টিস্যু জড়ি এবং একটা সিম্পল জড়ি দিয়ে, পুরো একটা সিল্ক জড়ি দিয়ে এটা বুনানো থাকে, হ্যাঁ, এবং ভেতরে খুব সুন্দর করে বুটা করা থাকে। সবচেয়ে মজা হচ্ছে আপু খুবই লাইট ওয়েট শাড়ি হয়, দেখেন কি সুন্দর। মানে আপনি ধরেন থাকে না যে আমি শাড়ি একা পরতে পারি না, আমাকে কাউকে সহযোগিতা লাগে, এসব শাড়িতে আপনার কারো সহযোগিতা প্রয়োজন হয় না, Tissue kanchipuram একাই পরতে পারবেন। হ্যাঁ, CT আপু 116, এটা হচ্ছে আপনার শাড়িটা। প্রত্যেকটা কালারই আপু খুব সুন্দর। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর আপু একটা ল্যাভেন্ডার পার্পল স্টোন। প্রত্যেকটা শাড়ি আপু ডুয়াল টোনে থাকবে, যেটা পাবেন আজকে সেটাই নিয়ে নেবেন। হ্যাঁ, CT 116, 116 number code. এখন আমি এটার ব্লাউজ পিসটা একটু দেখাই দিচ্ছি আপু। দেখেন ব্লাউজগুলা যে এত সুন্দর হয়। এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজে আপনি বুটা পাচ্ছেন, পুরো ব্লাউজটাতে হচ্ছে বুটা থাকবে। দামটা বলে দিই আপু, দাম হচ্ছে 7450 টাকা। হ্যাঁ, CT 116, 7450 টাকা, 7450 আপু। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। আমার কাছে এই শাড়িতে সবচাইতে সুন্দর লুক লাগে হচ্ছে রেখা যেভাবে পরে, হ্যাঁ, কারণ হচ্ছে নীতা আম্বানি এটার সাথে ডায়মন্ড কাটের গয়না পরছে, আমার কাছে জিনিসটা ভালো লাগে না আপু। এটার সাথে সবচাইতে সুন্দর যাই হচ্ছে আপনি একদম জড়োয়া গোল্ড টাইপের গয়না পরবেন, রেখা যে স্টাইলটা ফলো করে। টিস্যু কাঞ্জিভারামে সাউথ ইন্ডিয়ান সবাইকে দেখবেন আপু খুব সুন্দর করে একটা খোপায় একটা গাজরা পরে, সেটা খুব ভালো লাগে। আমার বউ ভাতের শাড়িটা হ্যান্ডলুম কাঞ্চি, ওইখান থেকে আনা, অনেক হালকা। হ্যাঁ সত্যি না আপু, খুবই সুন্দর লাগে। মানে ওইটাই কথা, মানে এক পিস করেই বানাবে, মানে এটাই কথা। আমার কথা হচ্ছে ফার্স্টে আপনি এটা নিয়ে এক্সপেরিয়েন্স করেন, তারপরে ধীরে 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 আপনি টিস্যু কাঞ্চি আরো নেন। আমিও আস্তে আস্তে আপু 1 লাখ 2 লাখ যেগুলো, ওগুলো আমিও ইনশাল্লাহ আনবো। হ্যাঁ, খুবই সুন্দর আজিজ আপু, আমি সবাইকে বলবো একটা করে অবশ্যই নেবেন। এই কালারটা এত সুন্দর আপু, এত সুন্দর, মানে এটা কিন্তু একটা ল্যাভেন্ডার এবং একটা ডুয়াল টোন। হ্যাঁ, 7450 টাকা। কোডটা আবার শুনেন, CT 116, 116 number code. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। CT 116। এবং সাউথ ইন্ডিয়ায় গেলে আপনাকে হচ্ছে আপু ওরা সবসময় টিস্যু কাঞ্চি বের করে দেখাবেও না, ওরা আগে আসলেই জিজ্ঞেস করবে যে আপনি আসলেই কিনবেন কিনা। হ্যাঁ, এবং ব্রাইডালের জন্য, মানে ব্রাইডের জন্য যদি আপনি কিনতে চান, ওরা আপনাকে এক্সট্রা একটা সেকশন আপু নিয়ে যাবে। এই শাড়িগুলো আপু যেটা বললো, ওরা খুব র্যান্ডাম আপু এই টিস্যু কাঞ্চি বানায় না, ঠিক আছে। সেটা হচ্ছে CT আপু 116, দাম হচ্ছে 7450 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এখন হচ্ছে আপু CT 117, এটা খুব সুন্দর। এই যে আমার শাড়িটার কালার এটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা রাস্ট কালার, খুবই সুন্দর আপু। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার, হ্যাঁ এটাই বললাম আপু, আমি এই জন্য বলছি যে আমি একেবারে আপু 1 লাখ 2 লাখের গুলো আমি এখন আনি নাই, আপনারা রিজনেবল গুলো নেন, নিয়ে পড়েন, পরে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আপু আপনারা নিতে থাকেন। হ্যাঁ, অফিসে চিপা চাপা আর কোনো <laughs> না রে সোনা সত্যি নাই।
I wish আমি এনে দিব, এনে দিব তোমাদেরকে, এটা এনে দিব। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার আপু CT 117। এটা অনেক সুন্দর, এটা জাস্ট আঁচলের কাজটা দেখেন, এটা আমার শাড়িটার কালার। হ্যাঁ, CT 117, এটার দামও হচ্ছে আপু সেম 7450 টাকা। দেখেন এটা কি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো দেখেন আপু, ও মাই গড, এই রাসটা কিন্তু খুবই সুন্দর লাগে। এই রাসটা রেখা পড়ছিল মানে তারপর থেকে আমার মনে হচ্ছে যে না, এটা দারুণ একটা কালার আপু। 117 নাম্বার কোড, ব্লাউজটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, রাস্ট কালারটা এত ভালো লাগে আপু টিস্যু কাঞ্চিপুরমে। এটা হচ্ছে CT 117 আপু, 117। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ, পুরো ব্লাউজটাতে আপু আপনি বুটা পাচ্ছেন। 117 নাম্বার গাদোয়াল আপু, এটার পরের লাইভ হবে, এটা বেশি না, 8টা শাড়ি দেখাবো, জাস্ট 8টা শাড়ি দেখাবো আমি। হ্যাঁ, 117 নাম্বার কোড আপু, এগুলো Tissue kanchipuram. 117 number code আপু CT 117, 7450 টাকা। ফার্স্ট এরটা আপু ল্যাভেন্ডারটা CT 116, আর এটা হচ্ছে আপু 117, এটা আমার শাড়িটার কালার। হ্যাঁ, রাস্ট কালার, দাম হচ্ছে আপনার 7450 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Okay, now code number CT 118, এটাও আপু হচ্ছে একটা রাস্ট কালার, অনেকগুলো এনেছি, মানে আমার এতটাই পছন্দ, অনেকগুলো আনছি আপু রাস্ট। দেখেন CT 118, এটা হচ্ছে CT 118, কি যে সুন্দর আপু, ডুয়াল টোন, সেম প্রাইস, দাম হচ্ছে আপনার কত? দাম হচ্ছে গিয়ে 7450 টাকা। মানে এটা একটা গোল্ড একটা ভাইবস পাবেন, পাশাপাশি হচ্ছে একটা রাস্ট কালারের ভাইবস পাবেন। হ্যাঁ, CT হচ্ছে, এই যে ব্লাউজটা দেখেন আপু, ব্লাউজটা কি সুন্দর, এটা হচ্ছে ব্লাউজের স্লিভস থাকবে, এই যে পুরো ব্লাউজটা আপু বুটা পাচ্ছেন। একটা নেন, যারা হচ্ছে আপনারা বিয়ে শাদিতে শাড়ি পরেন আপু, তারা আমি বলবো যে একটা করে অবশ্যই নিয়ে রাখা উচিত, খুবই ভালো লাগে আপু পরলে। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 118, CT 118, rust colour, same price আপু 7450 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। CT 118, so যে নিবেন আপু 118 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। CT 118, দাম হচ্ছে 7450 টাকা। CT 118, হ্যাঁ অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে। CT 118, 7450। ওকে, 119, এটা হচ্ছে আরেকটা রাস্ট কালার, আরো দুইটা আপু, আরো হ্যাঁ আরো দুইটা রাস্ট কালার আছে, তারপরে আমি গ্রিনে চলে যাব। হ্যাঁ, এটা হচ্ছে আপু CT 119, এই যে এটা আপু আমারটার মতো আরেকটা রাস্ট কালারের শাড়ি, CT 119, same price আপু 7450 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। কি সুন্দর দেখেন এটা, পাড় আঁচল, মানে এগুলোর কাজ যে এত সুন্দর হয় আপু, দেখেন কি সুন্দর জিনিস। 119, হ্যাঁ CT 119, same price. তো যে নিবেন, গোল্ডেন নাই আপু, দাঁড়ান গোল্ডেন দেখি। হ্যাঁ আপু গোল্ডেনও আছে, আছে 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 আপু, গোল্ডেনও আছে।
এটাও রাস্ট। ওফ কি সুন্দর আপু, এই কালারটা একটা নেন, একদম পুরা ফুটে থাকে, এত সুন্দর লাগে এটা পরলে। 119 নাম্বার কোড, হ্যাঁ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। CT 119, পুরো ব্লাউজে কিন্তু আপু বুটা থাকবে। সো যেই নিবেন আপু 119 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। CT 119, দাম হচ্ছে 7450 টাকা। ওকে, এখন হচ্ছে আপু CT 120, এটা পুরা জাল ডিজাইনে করা, এটা একেবারে সাউথ ইন্ডিয়ান ব্রাইডরা যে পরে একদম ওরকম। ভাই এটা যে সুন্দর দেখেন, এটা আপনার পার বডিটা পুরাটা আপু লেহরিয়া জাল ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার CT 120, একদম লেহরিয়া জাল ডিজাইন। আঁচলটা দেখেন, এটা মারাত্মক সুন্দর আপু। এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কি সুন্দর, ব্লাউজে কিন্তু স্লিভসটা পুরাটা পাবেন। হ্যাঁ, CT 120 আপু, এটা হচ্ছে 7450 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। CT 120, so যেই নিবেন আপু CT 120, ও মাই গড, CT 120 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, CT 120, দাম হচ্ছে 7450 টাকা। হ্যাঁ CT, হ্যাঁ আপু ইনশাল্লাহ নিব, কালকে জানাবো আপু, ঠিক আছে। CT 120, 7450 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। ওকে, CT 121, এটা হচ্ছে আপু আমার শাড়িটার মতো, একদম হুবাহু আপু আমার শাড়িটার মতো। CT 121, এটা বড় বুটা, ঠিক আছে। 121 নাম্বার কোড CT 121, এটা রাস্ট কালারের লাস্ট ওয়ান, তারপর আমরা অন্য কালারে চলে যাব, ঠিক আছে। CT 121 আপু, এটা হচ্ছে সেম আমার শাড়িটাই আপু, রাস্ট কালার, দাম হচ্ছে আপনার 7450 টাকা। দেখেন CT 121, blouse পিসটা দেখাই দিচ্ছি। সো যে নিবেন আপু 121 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। CT 121, এটা হচ্ছে গিয়ে আপনার ব্লাউজ পিসটা, এই যে এইটা হচ্ছে আপু ব্লাউজ পিস, ব্লাউজের স্লিভসে আপনি এই পার্টটা পাচ্ছেন এবং পুরোটা হচ্ছে এটা CT 121। So যে নিবেন আপু 121 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আচ্ছা, এখন আমরা নেক্সট কালারে চলে যাই, CT 122, এটা হচ্ছে গ্রিন। হ্যাঁ, এই শাড়ির গ্রিন সবসময় এরকম হয়, টিস্যু কাঞ্জিভারামের গ্রিনটা সবসময় এরকম আপু, একটা ব্লুইশ টোনের গ্রিন হবে, অ্যাপেল গ্রিন এবং একটু সি ব্লু টাইপের। CT 122, 122 number code, খুবই সুন্দর, 7450 টাকা। হ্যাঁ, CT 122। So যে নিবেন আপু CT 122 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। দেখেন একদম রয়্যাল লুক দিবে। আমার শাড়িটারই এটা হচ্ছে আরেকটা কালার আপু, ঠিক আছে, CT 122। So যেই নিবেন আপু 122 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আমি একটু কুচি করে দেখাই আপু, আপনার কাউকে ধরতেও হবে না, আঁচল থেকে তো আর কুচিটা হবে না, আমি তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এত আরাম, এত লাইট ওয়েট, এত সুন্দর আপু। এটা হচ্ছে কোড নাম্বার CT 122। দেখেন এত সুন্দর হয়ে আপু কুচি সেট হবে, কুচি সেট না হলে কিন্তু শাড়ি সুন্দর লাগে না, দেখেছেন আপু? CT 122 আপু, দাম হচ্ছে 7450 টাকা। আচ্ছা লাস্ট ওয়ান, এটা হচ্ছে আপু একদম পিওর গোল্ড কালার CT 123। এই যে এটা হচ্ছে গোল্ডেন ওয়ান, হ্যাঁ বডিটাও হচ্ছে আপু দেখেন দুইটা কালারের গোল্ড এবং এটার মধ্যে পুরাটা কাজ করা। CT 123, দাম হচ্ছে 7450 টাকা। এটা হচ্ছে আপু গোল্ডেন ওয়ান। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। CT 123, এটা হচ্ছে গোল্ডেনটা, হ্যাঁ। সো যেই নিবেন আপু গোল্ডেনটা অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে। এটা আপু জাল লাহেরিয়াতে CT 123 আপু, দাম হচ্ছে 7450 টাকা, CT 123। So যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো এই ছিল আপু আজকে হচ্ছে আমাদের টিস্যু কাঞ্জিভারামের লাইভ। আমি হচ্ছে আবার 5 মিনিট ব্রেক নিব, 5 মিনিট ব্রেক নিয়ে আজকে গাদোয়াল দেখাবো। আজকে আমি আপনাদেরকে সিকো গাদোয়াল দেখাবো, পাশাপাশি আপনাদেরকে পাওয়ার লুম সিল্ক গাদোয়াল দেখাবো, ঠিক আছে? সো পাওয়ার লুম আপু সব আজকে চেক, যারা চেক প্যাটার্ন আসলে 27,000 28,000 দিয়ে নিতে পারেন না, আজকে পাওয়ার লুম চেক খুব সুন্দর প্রাইসে দেবো, ঠিক আছে? সো ভালো থাকবেন, দেখা হচ্ছে আপু আবার 5 থেকে 10 মিনিট পরে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. 10 মিনিটের মধ্যে গাদোয়াল লাইভ স্টার্ট হবে। আল্লাহ হাফেজ।